নমস্কার, আপনারা একটা জিনিস খেয়াল করেছেন নিশ্চয়ই, SIR এর হেয়ারিং নোটিশ একবারে কিন্তু সবাইকে পাঠিয়ে দেওয়া হচ্ছে না, ধীরে ধীরে পাঠানো হচ্ছে। প্রথমে নির্দিষ্ট কিছু মানুষকে, তাদের আবার হিয়ারিং হয়ে গেলে আবার নির্দিষ্ট কিছু মানুষকে, এইভাবে ধাপে ধাপে কিন্তু হেয়ারিং নোটিশ পাঠানো হচ্ছে। এবার আজকের ডেটে দাঁড়িয়ে আপনার হেয়ারিং নোটিশ আসবে কিনা বা আপনার নামে কোনো হেয়ারিং নোটিশ জেনারেট হয়েছে কিনা সেটা কি করে চেক করবেন সেটা আগে দেখে নেব। এই জন্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এই ওয়েবসাইটে চলে আসতে হবে, অথবা voters dot E C I dot gov dot in এই ওয়েবসাইটেও আপনারা আসতে পারেন। এখানে আসার পর সবার আগে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য সাইন আপ বলে যে অপশানটি আছে এটির উপর একবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার ফোন নাম্বারটা এখানে পুট করে তারপর এখানে যে ক্যাপচাটি আছে এটা পুট করে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপর আপনার ফার্স্ট নেম আর লাস্ট নেম পুট করে রিকোয়েস্ট ওটিপি করবেন। এরপর আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি নির্দিষ্ট ঘরে পুট করে সাবমিট করবেন। এরপর লগ ইন অপশানে আপনাকে ক্লিক করতে হবে, তারপর লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য যে ফোন নাম্বারটি আপনি পুট করেছিলেন প্রথমে, সেই ফোন নাম্বারটি এখানে পুট করে ক্যাপচা পুট করে রিকোয়েস্ট ওটিপি করবেন। এরপর আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে ছ সংখ্যার, সেটা এখানে পুট করে ভেরিফাই অ্যান্ড লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি আবার এই পেজেই চলে আসবেন। এখানে আসার পর submit document against notice issued এই অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। এখানে আপনার ভোটার কার্ড নাম্বার যেটা আছে সেটা পুট করে সেন্ড ওটিপি করতে হবে। এবার আপনার ভোটার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটি লিঙ্ক আছে সেটা একটি ওটিপি চলে আসবে ছ সংখ্যার, সেই ওটিপিটি এখানে পুট করে সার্চ অপশানে ক্লিক করবেন। এবার বলে দিচ্ছি, যদি আপনার ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আগে লিঙ্ক করতে হবে। লিঙ্ক করার জন্য আপনাকে আবার আট নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। এবার আট নম্বর ফর্ম কী করে ফিল আপ করবেন, সেই জন্য আবার এই মেন ড্যাশবোর্ডে চলে আসবেন। এখান থেকে একটু নিচের দিকে এসে fill form eight correction of entries, এই ফিল ফর্ম এইট এই অপশানটায় ক্লিক করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফর এটা আদার ইলেক্টর করে দেবেন। তারপর আপনার ভোটার কার্ডের নাম্বারটা এখানে পুট করে সাবমিট করবেন। বলে রাখি, আপনি একটা ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে এখান থেকে কিন্তু আপনি আপনার বাড়ির সকলেরই ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করতে পারেন। আর যে কাজটা অবশ্যই করে রাখতে হবে সেটা হচ্ছে আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক। আধারের সঙ্গে যদি ফোন নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনি এই প্রসেসটা করতে পারবেন না। আমি এখন আমার ভোটার কার্ড নাম্বারটা এখানে পুট করে সাবমিট করব। সাবমিট করার সঙ্গে সঙ্গে আমার ভোটার কার্ডের সমস্ত ডিটেল এখানে চলে আসছে। তারপর আমি এটা ওকে করে দেবো। এরপর ভোটার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করার জন্য এখানে একটা অপশান আছে correction of entries in existing voter roll, এই সেকেন্ড অপশানটা আপনাকে চুজ করতে হবে। তারপর ওকে করে দেবেন। এরপর এরকম আপনার ডিটেল খুলে যাবে, আপনি কোন বিধানসভায় ভোট দেন, ডিস্ট্রিক্ট, স্টেট এগুলো খুলে যাবে। তারপর পেজটিকে একটু উপরের দিকে তুলে নেক্সট করবেন। তারপর আপনার নাম এবং আপনার ভোটার কার্ড নাম্বার এখানে শো হবে। এখানে কিচ্ছু হাত দেওয়ার দরকার নেই, সরাসরি নেক্সট করবেন। এরপর দেখুন এখানে একটা অপশান চলে আসছে ফোন নাম্বার, ঠিক আছে? আপনাকে এই শুধু ফোন নাম্বার অপশানটায় টিকমার্ক দিতে হবে। তারপর একটু পেজটাকে উপরের দিকে তুলে যে ফোন নাম্বারটি আপনি লিঙ্ক করতে চান, সব থেকে বেটার হয় আধারের সঙ্গে লিঙ্ক ফোন নাম্বারটা যদি দেওয়া হয়, সেই ফোন নাম্বারটা এখানে পুট করবেন। তারপর নেক্সট করবেন। তারপর এখান থেকে প্লেস মানে কোথা থেকে আপনি ফর্ম ফিল আপ করছেন আপনার জেলার নাম এখানে পুট করে দিয়ে আবার নেক্সট করবেন। এরপর এখানে একটি ক্যাপচা আছে সেটা এখানে পুট করে দিয়ে সেন্ড ওটিপি করবেন। যে ফোন নাম্বারটা দিলেন সেই ফোনেই একটি ওটিপি আসবে। ওটিপি আমি এখানে পুট করে দিয়েছি। তারপর প্রিভিউ অ্যান্ড সাবমিট করবো। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনি যে ফর্মটি ফিল আপ করলেন সেটা এখানে শো হবে, সেরকম কিছু দেখার নেই। আর ফোন নাম্বারটাও চেক করার দরকার নেই, কারণ ফোন নাম্বার সঠিক দিয়েছেন বলেই আপনার ওটিপি এসেছে এবং ওটিপিটা আপনি পুট করতে পেরেছেন। একদম নিচের দিকে চলে আসবেন, তারপর ই সাইন অ্যান্ড সাবমিট করবেন, তারপর ইয়েস করে দেবেন। এরপর আপনাদের সামনে এই টাইপের একটি উইন্ডো চলে আসবে। এখানে আপনার আধার কার্ড নাম্বারটা পুট করবেন, তারপর গেট ওটিপি করবেন। এরপর আপনার আধার লিঙ্ক ফোনে একটি ওটিপি চলে আসবে, সেটা এখানে পুট করে এই অপশনটায় টিক মার্ক দিয়ে সাবমিট করবেন। ফর্ম এখানে সাবমিট হয়ে গেল, কিছুক্ষণ ওয়েট করবেন। খেয়াল করে দেখুন ফর্ম কিন্তু এখানে সাবমিট হয়ে গেল। এরপর এটাকে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনারা আবার এই ই এপিক ডাউনলোড এই অপশনটায় ক্লিক করবেন। তারপর আপনার ভোটার কার্ডের নাম্বারটা এখানে পুট করবেন। তারপর আপনার স্টেট সিলেক্ট করে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন এখানে আপনার ফোন নাম্বারটি লিঙ্ক হয়ে গেছে এবং সেটা শো করছে। এবার যদি আপনার মনে হয় আপনি ভোটার কার্ডের ই কপি ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে একটু নিচের দিকে চলে এসে সেন্ড ওটিপি করবেন। এরপর আপনার ফোনে আবার একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি এখানে পুট করে ভেরিফাই করলেই আপনি কিন্তু ই ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। লিঙ্ক প্রসেস কমপ্লিট হয়ে গেলে আবার এখানে চলে আসবেন, এখানে ফোন নাম্বার পুট করে ওটিপি পুট করে সার্চ করবেন। অবশ্য ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক হতে বেশিক্ষণ সময় লাগে না, ফর্ম ফিল আপ করলে ইনস্ট্যান্ট হয়ে যায়। আমি সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখাচ্ছে no notice has been generated as on day. ঠিক আছে, আজকের দিন পর্যন্ত আমার ভোটার কার্ডের এগেনস্টে কোনো SIR হেয়ারিং নোটিশ কিন্তু জেনারেট হয়নি। যদি জেনারেট হতো তাহলে কিন্তু এখানে শো হতো, আপনারা অনলাইনেও হিয়ারিং করতে পারতেন, আর অফলাইনে যদি করতে হয় সেক্ষেত্রে বাড়িতে আপনার বিএলও নোটিশ দিয়ে আসতো, আপনাকে তারপর নির্দিষ্ট স্থানে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশন করাতে হতো। এটাই হচ্ছে টোটাল প্রসেস। তবে অনেকে বলছেন এইভাবে চেক করে সার্চ করলে নাকি আপনার নোটিশ আসার সম্ভাবনা প্রবল। যদি নোটিশ নাও আসে তাহলেও কিন্তু নোটিশ চলে আসবে। কিন্তু এই কথাটির কোনো বিজ্ঞানসম্মত অর্থ আছে বলে আমার তো মনে হয় না। জানি না তারা কী হিসাবে এই কথাটি বলছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।